আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমরা তানবিন এবং নুন সাকিনের উচ্চারণের মধ্যে গত পর্বের মধ্যে দাল পর্যন্ত পড়েছি। এর এই পর্বের মধ্যে আমরা দালের পর থেকে পড়ব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। র দুই জবর রন, র দুই জের রিন, র দুই ফেশ রুন, রন রিন রুন, র নুন জবর রন, র নুন জের রিন, র নুন পেশ রুন, রন রিন রুন, একই রকম উচ্চারণ। যা দুই জবর জান, যা দুই জের জিন, যা দুই পেশ জুন, জান জিন জুন, জা নুন জবর জান, জা নুন জের জিন, জা নুন পেশ জুন, জান জিন জুন, উচ্চারণ একই রকম। সিন দুই জবর সান, সিন দুই জের সিন, সিন দুই পেশ সুন, সান সিন সুন, সিন নুন জবর সান, সিন নুন জের সিন, সিন নুন পেশ সুন, সান সিন সুন। এই পর্বের মধ্যে এতটুক আমরা আগামী পর্বের মধ্যে এর পর থেকে পড়ব ইনশাল্লাহ। আপনারা যারা আমার এই চ্যানেলটি দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, নিজে দেখে আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন শেয়ারের মাধ্যমে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।